Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ভুসো চিংড়ি দিয়ে চিংড়ি মাছের বড়া করে দেখাবো। এই ভুসো চিংড়িটা আপনারা অনেক জায়গায় দেখে থাকেন, কিন্তু এইটা দিয়ে ঠিক সেরকমভাবে কোনো রেসিপি হয়ে থাকে না। কিন্তু চিংড়ি মাছের বড়া খেতে কিন্তু বেশ দারুণই লাগে। এই ভুসো চিংড়ি দিয়ে এত সুন্দরভাবে বড়া করা যায় সেটা না বানিয়ে খেলে কখনো জানাই যেত না। সবার প্রথমে চিংড়ি মাছগুলো একটু ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে আমি এখানে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, ঝালের পরিমাণটা বুঝে এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি একটু সামান্য একটু চিনি। চিনির পরিমাণটা আমি এখানে একদমই সামান্য রেখেছি। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে এখানে আদা বাটা, এক চা চামচ পরিমাণে রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য ভালোভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে বেসন আমি সর্বপ্রথমে তিন চামচ দিয়েছি। তিন চামচ দিয়ে ভালো করে আগে মেখে নিচ্ছি। এর মধ্যে কিন্তু বেসন চাইলে লাগতেও পারে, আর আমি এখানে কোনো জল দিয়ে মাখছি না, কারণ চিংড়ি মাছে থেকেই অলরেডি জল বেরোবে। দেখতেই পাচ্ছেন এখানে অনেকটা পাতলা হয়ে গেছে, সেই জন্য পরে গিয়ে আমি আরও দু চামচ মতো বেসন নিয়েছি। আপনারাও কিন্তু প্রথমেই জল দেবেন না, জল দিলে কিন্তু আমি জল না দিয়ে আমার কিন্তু বড়ার ব্যাটারটা পাতলা হয়ে গেছিলো, তাহলে বুঝতেই পারছেন, কারণ চিংড়ি মাছ থেকে অনেকটা জল বেরোবে, সেই জন্য দেবেন না। যারা চিংড়ি মাছের স্বাদটা একদম সেভাবে নিতে পারে না, তারপরে ভুসো চিংড়ি, আপনারা কিন্তু চাইলে চিংড়ি মাছটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে পারেন, এতেও কিন্তু সুবিধা। কিন্তু এইভাবে করলে একটু মচমচেটা বেশি হয়, সেই জন্য আমি এইভাবে করছি। বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম বেশ মাখো মাখো একটা ভাব চলে এসেছে। এরপরে আমি কিন্তু এটা সম্পূর্ণ সর্ষের তেলে রান্না করছি। আপনারা চাইলে কিন্তু রিফাইন তেলও ব্যবহার করতে পারেন, মানে সাদা তেল। আমি এখানে সর্ষের তেল সবার প্রথমে দিয়ে দিচ্ছি। তেল যত বেশি দেবেন তেল তত বেশি টানবে, তাই জন্য তেলের পরিমাণটা আপনারা চাইলে একটু কমিয়েও নিতে পারেন। আমি এখানে তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এটা এয়ার ফ্রাইও করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি এখানে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হাতের সঙ্গে একটু চাপ দিয়ে দিয়ে বড়ার খুব সুন্দর করে একটা আকার দিয়ে দিচ্ছি। এরপরে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই থাকবে, হাইতে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। হাইতে দিলেই কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওপরটা একদম হয়তো পরে ক্রিস্পি হবে, কিন্তু ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, সেই জন্য কিন্তু একদম লো টু মিডিয়ামে দিয়ে বেশ ভালো করে হালকা আঁচে ভেজে নেবেন। আর যতটা বেশি তেল দেবেন তত বেশি তেল টানবেন, তাই জন্য তেলের পরিমাণটা চেষ্টা করবেন একটু কম রাখার। বেশ ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি, যে একটু লালচে ভাব ধরে আসে এবং ভিতরটা মানে একদম মানে ভিতরটা একদম ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। তারপর আমি এখানে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেটুকু তেল দিয়েছিলাম হাফেরও হাফ তেল এখানে নেই, কিন্তু বেশিরভাগ তেলই এখানে টেনে নিয়েছে, সেই জন্য বারবার বলছি। এরপরে যেহেতু সম্পূর্ণ বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গোল্ডেন ব্রাউন করে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি এখানে তুলে নিচ্ছি। আমি কিন্তু সার্ভ করে দিয়েছি। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আমাদের এখানে এই চিংড়ি মাছটাকে ভুসো চিংড়ি বলে, আপনাদের ওখানে কি বলে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আজকের এই চিংড়ি মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন এবং রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।